আসসালামু আলাইকুম। তোমরা যারা ক্লাস নাইন এবং টেনে পড়তেছো অথবা এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ, এই ক্লাসটি তোমাদের জন্য। তোমাদের পরিণতি বইয়ের পরিণতি ও নাগরিকতা এই অধ্যায় অর্থাৎ প্রথম অধ্যায় নিয়ে আজকে আলোচনা করব। এই পর্বে আমরা সৃজনশীলের গ এবং গহ নিয়ে আলোচনা করব। এই গ এবং গহতে কোন বিষয়গুলো আসে সেই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব। আশা করি এই ক্লাসটি দেখার পর তোমাদের গ এবং গহতে কোনো সমস্যা থাকবে না। তো প্রথম পর্বগুলিতে আমরা তোমাদের পৃষ্ঠা বাই পৃষ্ঠা সামারি পড়েছি, তারপর এমসিকিউ, প্রত্যেক পৃষ্ঠা যে এমসিকিউ গুলো আছে সব এমসিকিউ গুলো তোমরা যারা বই রিডিং পড়তে পারো না তাদের জন্য, যারা বই রিডিং করতে অসুবিধা হয় বা অনেকে অলসতা করে বই পড়ে না, তাদের জন্য আমরা প্রত্যেক পেজে সামারিজ করে বইগুলো নিয়ে আলোচনা করেছি। আশা করি সেই অংশগুলো দেখবা। তো এই পর্বে আমরা গ এবং গহ নিয়ে আলোচনা করবো, যে প্রথম অধ্যায় থেকে গ এবং গহতে যে বিষয়গুলো আসে। তো প্রথমে যে বিষয়টি আসে সেটি হচ্ছে পরিবারের শ্রেণী বিভাগ। চারটি বিষয় থেকে আসে, পিতৃতান্ত্রিক, মাতৃতান্ত্রিক, এক পরিবার, যৌথ পরিবার। তো তোমাদের একটি উদ্দীপক দিবে যে রহিমের পরিবারে তাদের পিতার নাম অনুসারে তাদের নাম রাখা হয় অথবা পিতার আদেশে সব কাজগুলো করা হয়। এটি আসলে তোমরা বুঝে পারবা যে এটা পিতৃতান্ত্রিক পরিবার। আবার মাতার নাম অনুসারে নামকরণ করা হয় অথবা মাতার আদেশে সব কাজগুলো করা হয়, তা আসলে তোমরা বুঝতে পারবা যে এটি মাতৃতান্ত্রিক। আশা করি পিতৃতান্ত্রিক এবং মাতৃতান্ত্রিক এই দুটি নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকবে না। তারপর আছে একক পরিবার। আবার একটি উদ্দীপক আসতে পারে যে তাদের পরিবারে শুধু মা বাবা এবং তারা ভাই বোন শহরে বাস করে, তাদের পরে তখন তোমাকে বলবে একক পরিবার নিয়ে বিস্তারিত আলোচনা করো, তখন তুমি বলবে যে একক পরিবারে শুধু মা বাবা ভাই বোন থাকে। এবং তারপর আছে যৌথ পরিবারে মা বাবা ভাই বোন দাদা দাদি চাচা চাচি এসব নিয়ে আলোচনা করা থাকলে তুমি বুঝবা সেটি হচ্ছে যৌথ পরিবার। আশা করি পরিবারের শ্রেণী বিভাগ যে পরিবারের শ্রেণী বিভাগ নিয়ে তোমাদের কোনো আর সমস্যা নেই। তারপর আমরা যে বিষয়টি দেখবো তা হচ্ছে পরিবারের কার্যাবলী। এই যে পরিবারের কার্যাবলীগুলো, এটা যদি তোমাদেরকে দেওয়া থাকে গয়ে, তাহলে কার্যাবলী নিয়ে আসবে গ। আর যদি গ থেকে আসে পরিবারের কার্যাবলী নিয়ে, তারপর তোমাদের গহতে দিবে এই যে মতবাদ নিয়ে। যদি দুইটি উদ্দীপক থাকে তো প্রথমে আসে জৈবিক কাজ, তারপর শিক্ষামূলক, তারপর অর্থনৈতিক, তারপর রাজনৈতিক কাজ, মনস্তাত্ত্বিক, বিনোদনমূলক। তো এই বিষয়গুলো তোমরা যদি বইয়ে পড়ে বুঝতে পারো না, তাহলে আমরা প্রথম পর্বগুলিতে তোমাদের এগুলো সামারি হিসেবে ধরে তোমাদের যে মেইন বিষয়গুলো, জৈবিক কাজগুলো কি, শিক্ষামূলক কাজ কি, অর্থনৈতিক কাজ কি আমরা নিয়ে আলোচনা করেছি, তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো, অথবা আমি ডিসক্রিপশন বক্সে ক্লাসগুলোর লিঙ্ক দিয়ে রাখবো। তারপরে যে আমরা বিষয়টি দেখবো তা হচ্ছে রাষ্ট্রের উৎপত্তি। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত। এটা থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট তোমাদের প্রশ্ন আসবে, নাইনটি ফাইভ পার্সেন্ট।
রাষ্ট্রের উৎপত্তি চারটি মতবাদ। প্রথমটি হচ্ছে ঐশী মতবাদ, তারপর বল প্রয়োগ মতবাদ, তারপর চুক্তি মতবাদ, তারপর বিবর্তনমূলক মতবাদ। এই মতবাদগুলো আশা করি তোমরা বিস্তারিত পারো, না পারলে তোমরা আমাদের প্রথম পর্বগুলো দেখতে পারো, সে পর্বগুলোতে আমরা এই মতবাদগুলো নিয়ে আলোচনা করেছি। অথবা যদি তোমাদের বইয়ে এই মতবাদগুলো নিয়ে একটু তোমরা পড়ো তাহলে এই মতবাদগুলো তোমাদের আয়ত্তে চলে আসবে। প্রথম মতবাদ হচ্ছে ঐশী মতবাদ, সবচেয়ে পুরাতন মতবাদ এটি। এর মূল কথা হলো বিধাতা থেকে এই রাষ্ট্র সৃষ্টি হয়েছে এবং শাসক বিধাতার নিকট দায়ী। তারপর বল প্রয়োগ মতবাদ, বল প্রয়োগ মতবাদে হচ্ছে যে দুর্বলদের ওপর বল বা শক্তি প্রয়োগ করে সবলরা রাষ্ট্র সৃষ্টি করেছে, এটা হচ্ছে বল প্রয়োগ মতবাদের মূল কথা। তারপর হচ্ছে আহ বিবর্তনমূলক না, তারপর হচ্ছে তোমাদের চুক্তি, সামাজিক চুক্তি মতবাদ। তো চুক্তি মতবাদ হচ্ছে মানুষ তাদের সমস্যাগুলো সমাধানের জন্য সমাজে একে অপরের সাথে চুক্তি করে তারা সমাজে গঠন করেছে, এটা হচ্ছে রাষ্ট্র গঠন করেছে, এটি হচ্ছে চুক্তি মতবাদের মূল কথা। সবার শেষে আছে যে সমাজ বিবর্তনমূলক মতবাদ, এটি হচ্ছে সবচেয়ে গ্রহণযোগ্য যে কালের বিবর্তনে আমরা ধর্ম, জাতি, বর্ণ, কালের বিবর্তনে বিভিন্ন বস্তু বিবর্তনের পরপর আমাদের যে রাষ্ট্র সৃষ্টি হয়ে এসেছে, এটি হচ্ছে সবচেয়ে গ্রহণযোগ্য মতবাদ। আশা করি তোমাদের এই তিনটি বিষয়ে কোনো সমস্যা থাকবে না। তো এই তিনটি বিষয় যদি তোমরা ক্লিয়ার করতে পারো, তোমাদের প্রথম অধ্যায়ে সৃজনশীলে কেউ আটকাতে পারবে না। আশা করি তোমরা এগুলো ভালো করে বুঝতে পেরেছো। তো আগামী পর্বে তোমরা কোন অধ্যায় নিয়ে আলোচনা দেখতে চাও সেটি তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো এই পর্বে এ পর্যন্তই। আশা করি ক্লাসটি বুঝতে পেরেছো। কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আসসালামু আলাইকুম।